থেকে আঠারো হাজার টাকা হচ্ছে আপনার ওষুধ এবং বিদ্যুৎ বিল যাবে।
হ্যাঁ,
আপনার পঞ্চান্ন ব্যাগ খাবার বলতেছেন লাগবে এক হাজার মুরগিতে, হ্যাঁ, মানে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
নতুন খামারি যারা আছেন তাদেরকে বলতেছি এবং পুরান খামারি যারা আছেন তাদেরকে বলি যে আপনার প্রয়োজনে টাকা কিস্তি নিয়ে নেন, কিস্তি টাকা নিয়ে নেন, তবে আপনারা দোকানে বাকিতে যাবেন না এবং তার কন্ট্যাক্ট কোনো ইয়ে যাবেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি পোলট্রি মুরগির ফার্মে। এখানে হচ্ছে ব্রয়লার মুরগি লালন পালন করছেন একজন খামারি। তো এখানে যে বিষয়টা উনি করেছেন সেটা হচ্ছে একটি নতুন বাসা উনি তৈরি করতেছেন, যেটা ছাদ দিয়েছেন মাত্র। এই ছাদ দেওয়ার পরে হচ্ছে উনি এখানে এই জায়গাটাকে ফেলে না রেখে সেটা হচ্ছে এখানে হচ্ছে উনি কাজে লাগাচ্ছেন, যেটা হচ্ছে মুরগি পালন করতেছেন। এবং এখানে পালন করার মাধ্যমে উনি কি কি সুবিধা পাচ্ছেন এবং হচ্ছে ওভারঅল হচ্ছে বর্তমান পোলট্রি মুরগি বাজারটা কীরকম এবং হচ্ছে এক হাজার মুরগি লালন পালন করলে আপনারা কত টাকা প্রফিট করতে পারেন এবং কীরকম টাকা আপনাদের পুঁজি লাগবে এবং কত টাকা আপনাদের খরচ হবে, সেই বিষয়গুলো আজকে আমরা খামারির কাছ থেকে জানতে চেষ্টা করব। আমার সাথে যে যিনি রয়েছেন আমাদের মাসুদ ভাই, উনি দীর্ঘদিন যাবৎ হচ্ছে খামারের সাথে আছেন। তো ওনার কাছ থেকে আমরা এই পোলট্রি ফার্ম সম্পর্কিত অনেক বিষয় হচ্ছে জানার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। না টেনে পরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা মাসুদ ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলাম সালাম, আছি ভালো।
জি, এই যে সুন্দর ফার্ম আপনি শুরু করেছেন, দেখলাম যে কিছুদিন আগে বলতেছিলেন যেটা হচ্ছে বাসাটা ছাদ দিয়েছেন, ফেলে না রেখে হচ্ছে ফার্ম শুরু করেছেন এবং আপনার পূর্বে হচ্ছে ভালো একটা অভিজ্ঞতা রয়েছে ফার্ম সম্পর্কে। তো আমরা প্রথমে জানতে চাইবো যে এখানে হচ্ছে আপনি এক হাজার মুরগি লালন পালন করতেছেন, তো এটার বয়স কতদিন চলতেছে?
মুরগির বয়স চলতেছে আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন। আচ্ছা, এখন পর্যন্ত আপনি কি কি পরিচর্যা করছেন এই বিষয়টা যদি একটু বলতেন।
আর মুরগির মেন ইয়েটা হইলো আপনার গরমে আপনার তাপমাত্রা ঠিক রাখতে হইব, আর লিটারের পরিচর্যা করতে হইব,
আচ্ছা আচ্ছা,
আমি এটা দেখলাম যে ব্রয়লার
লিটার লিটার এবং তাপমাত্রা, হ্যাঁ।
লিটার এবং তাপমাত্রা
মুরগিতেই মনে হয় এটা হয়।
আচ্ছা,
এই দুইটাই কন্ট্রোল রাখতে হবে। তা তার সবচেয়ে বড় যেটা হলো তাপমাত্রার চেয়ে বেশি আমি মনে করি লিটার, লিটার মানে পরিষ্কার রাখতে হবে বেশি, সবসময় পরিষ্কার রাখতে হইব এবং এটাতে যদি কোনো গ্যাস না হয়।
লিটার মানে জি গ্যাস না হয়।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই মুরগিগুলো তো মূলত হচ্ছে হাইব্রিড মুরগি, অল্প দিনের জন্য আসে এবং এরা যদি হচ্ছে মানে গ্যাস হয় তাহলে হচ্ছে এটা থেকে হচ্ছে রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে বেশি,
মানে গ্যাস হলে সবচেয়ে বেশি সমস্যা হইলো মুরগি স্ট্রোক করে, স্ট্রোক করে মানে হিটের চেয়ে বেশি স্ট্রোক হইলে গ্যাস হইলে ঘরের ভিতরে গ্যাস
স্ট্রোক করে গ্যাসে। তার মানে হচ্ছে যে যারাই হচ্ছে ফ্লোরে মুরগি লালন পালন করে তাদের মূল যে কাজটা থাকবে সেটা হচ্ছে লিটারটাকে সঠিক সময় হচ্ছে পরিষ্কার করা এবং হচ্ছে এটাকে রিপেয়ারিং করা যেটাকে বলা হয় আর কি, সেটা করা।
পরিষ্কার করা। হ্যাঁ, হুম,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে তুষের পরিবর্তে বালুতেই হচ্ছে আপনি লালন পালন করতেছেন, এটাতে কিরকম সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, বালুতে তুষের পরিবর্তে বালুতে অনেক অনেক সুবিধা।
আপনার তুষে গ্যাস হয়ে যায় বেশি এবং তুষ পরিবর্তন করতে হয় বেশি বেশি।
বেশি
আর বালুটা হইলেও মনে করেন যে এই লতাগুলি দেয়, মনে করেন মুরগি যে লিটারটা ইয়ে হয়, এগুলো দেখা যাচ্ছে উপরে ঝাড়ু দিয়া একসাথে জমায়া তারপরে ওইটা ফেলাই দিলে, তারপরে মনে করেন যে নতুন করে আবার বালু দিয়ে দিলে এটা এক দুই দিন যায়।
লিটার এক দুই দিন যায়, পরে আবার পুনরায় রিপেয়ারিং করেন আপনি।
হ্যাঁ, এক দুই দিন গেলে পরে এক দুদিন পরে আবার হ্যাঁ হ্যাঁ রিপার এভাবেই হয় আর কি।
আচ্ছা, এই পোলট্রি মুরগি সম্পর্কে আমরা ওই কিছুদিন আগে বড় ধরনের একটা সমস্যা ছিল, যেটা হচ্ছে এই আমাদের দেশের সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে হচ্ছে পোলট্রি বাজারে একটা ধস নেমেছিল আমরা জানি, এবং অনেক খামারিরা হচ্ছে লসের সম্মুখীন হয়েছে।
হুম
এই বর্তমান যে বাজারটা আছে এটা কিরকম বাজার এবং এই বাজারে খামারিরা কতটুকু লাভবান হতে পারে বলে মনে আপনি মনে করেন?
বর্তমানে যে বাজার আছে দেখা গেছে একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন এই ধরনের বাজার আছে। এই ধরনের বাজারও খামারিরা আসলে তেমন একটা সুবিধা করতে পারবো না, কিন্তু সরকার যেই রেটটা দিছে এটাতে কিছুটা হইলেও স্বস্তি পাওয়া যাবে।
আচ্ছা, সরকার তো রেট দিয়েছিল মনে হয় একশো পঁয়ষট্টি টাকার মতো, না সত্যি
এক একশো উনসত্তর টাকা, সত্তর উনসত্তর টাকা কত পয়সা যেন আর কি।
একশো একশো হ্যাঁ একশো উনসত্তর টাকার মতো হচ্ছে সরকার রেট দিয়েছিল, কিন্তু বাজারে সেটা হচ্ছে এখনো কার্যকর হয় না মনে হয়।
না, বাজারে কার্যকর হয় না।
আচ্ছা, আমরা যদি একটা জিনিস জানি যে তিরিশ দিন বয়স পর্যন্ত একটা মুরগি নিয়ে আসতে আপনাদের কিরকম টাকা খরচ হয় এবং হচ্ছে এটা বাজার যে বর্তমান বাজার রয়েছে সে বাজারে কত টাকা লাভের সম্ভাবনা?
এটা অনেকটা নির্ভর করে আসলে বাচ্চার দামের উপরে আর ফিডের দামের উপরে, কারণ ফিডের দামটা আপনার বাকি নগদ আছে, দুই দুইভাবে আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা
আপনি নগদ টাকা খাওয়াইলে এক দাম, বাকিতে খাওয়াইলে আরেক দাম। আর বাচ্চার দামটা দেখা গেছে যে আপনার যে বাচ্চার দামটা, আমার যেমন বাচ্চাটা নেওয়া ছিল পঁয়ত্রিশ টাকা, তা বাচ্চার দামটা এখন আছে পঞ্চাশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ এমন আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাজার বাজার বেড়ে গেছে।
এখন বাজার বাইরে গেছে বাজারে। আচ্ছা,
তা যদি তিরিশ পঁয়ত্রিশ বাজার থাকে, বাচ্চার বাজারটা থাকে, আর খাবারটাও যা যা রেটে আছে মনে করেন যে একটু কম যদি হয় তাহলে ভালো হয়, তারপরে যাই আছে মনে করেন বা এই মোটামুটি দেখা গেছে ষাট পঁয়ষট্টি টাকা বাজার হলেও চলবো
ষাট পঁয়ষট্টি টাকা বাজার হলে আপনাদের লাভ হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো যদি বাজারটা থাকে।
চলবো যে বাচ্চার দামটা কম থাকে বা হ্যাঁ। আসলে ভালো মানের বাচ্চা যদি থাকে আর যদি ভালোভাবে পরিচর্যা করা যায় আর ভালো মানের খাবার যদি ভালো কোম্পানির খাবার যদি খাওয়া যায়, তাহলে আমরা হিসাব করি সাধারণত যে বস্তায় এক বস্তা খাবারে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ কেজি ওজন আসবো মুরগির,
হুম, মানে মুরগি ব্রয়লার মুরগি হচ্ছে এক বস্তা ফিড যদি খাওয়ানো হয় পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ কেজি ওজন আসে।
সাতত্রিশ কেজি ওজন আসবো।
আচ্ছা
হ্যাঁ, সেই অনুযায়ী মনে করেন যে দেখা যায় যে এক হাজার মুরগি তুললে দেখা যায় বিশটা তিরিশটা মরা মারা যায়, পঞ্চাশটা মারা যায়। তখন আমরা হিসাবটা করি হলো ফিডে গিয়া ফিডে গিয়ে হিসাব করি যে কত বস্তা খাবার খাইলো আর কতটুকু ওজন আসলো, তখন গিয়ে ওই এভারেজটা আমরা মিলাই, এভারেজটা মিলাই আর কি।
আচ্ছা আচ্ছা, এভারেজটা মিলান। আচ্ছা, তিরিশ দিনে আপনি একটা মুরগি কত কেজি ওজনে আসতে পারে?
তিরিশ দিনে একটা মুরগি মনে করেন যে এক কেজি নশো, এক এক কেজি আটশো থেকে দুই কেজি,
এক কেজি নয়শো, এক কেজি আটশো থেকে দুই কেজির মতো ওজন আসে।
দুই কেজি ওজন আসবো।
আচ্ছা, এক হাজার মুরগিতে তিরিশ দিনে কত ব্যাগ খাবার যাবে?
এক হাজার মুরগি তিরিশ দিনে আপনার যদি ভালোভাবে পরিচর্যা করা হয়, ভালোভাবে করে, মনে করেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বস্তা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন ব্যাগ খাবার যাবে। প্রতি ব্যাগ এখন বর্তমান কত করে চলতেছে?
এটা হলো ওই যে বললাম না, নগদ একটা, বাকি একটা।
আচ্ছা, বাকিতে কত টাকা, নগদে কত টাকা?
বাকি বাকিতে কিনলে দেখা যায় ছত্রিশশো টাকা লাগে, আর নগদে কিনলে দেখা যায় তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, তেত্রিশশো পঞ্চাশ, তার মানে দুইশো থেকে আড়াইশো টাকা একটা গ্যাপ থাকে।
হ্যাঁ, গ্যাপ থাকে।
আচ্ছা, বর্তমান তো অনেক খামারিরা আমরা শুনি যেটা হচ্ছে যারা খাদ্যের ব্যবসা করে এবং খাদ্যের ব্যবসার সাথে আছেন, ওনারা হচ্ছে খামারিদেরকে হচ্ছে সাপোর্ট দেন, মান্থলি ব্যাপী সাপোর্ট দেন। আপনারা কি এরকম কোনো সাপোর্ট পান কিনা, যে বাচ্চা থেকে কেনার থেকে শুরু করে ওষুধ এবং হচ্ছে খাবার সকল কিছু দেন, শুধু খামারে শুধু এখানে পরিশ্রম করেন এবং এক মাস এটা হচ্ছে পরিচর্যা করেন, তারপর হচ্ছে বিক্রি করে খাবারের টাকা পরিশোধ করে পরবর্তীতে হচ্ছে লাভের যে অংশটা থাকে এটা খামারের থাকে, এরকম কি আপনারা কোনো সুবিধা পান কিনা?
না না, এই ধরনের সুবিধা পাই নাই। আর হলো দেখা গেছে যে আমার এই পর্যন্ত আজকে মুরগির পঁচিশ দিন, পঁচিশ দিনে আমার ধরেন ছয় থেকে সাত হাজার টাকার ওষুধ লাগবে।
আচ্ছা,
আর ওইটা যদি আমি একটা দোকানের আন্ডারে যেতাম, মানে খাবারের ফিডের আন্ডারে যেতাম, তাহলে আমার এতদিনে মনে করেন পনেরো হাজার টাকার উপর ওষুধ লাগাই ভালো তারা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেক কথা হইলেও তারা তো বস্তায় বেশি ধরতেছে মনে করেন, তখন বস্তা ছত্রিশশো না, আরো বেশি ধরবে তারা
আচ্ছা, হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে যদি খামারিরা যদি খামার করে তাহলে বাকিতে না গিয়ে যতটুকু সম্ভব নগদে করলে সবচেয়ে বেটার,
নগদে। এবং নগদে যদি ওষুধ খাবারটা যদি বাকি পড়ে, আমি মনে করি ওষুধটা কমসে কম নগদে কিনুক, এবং ওষুধটা ভালো একটা ডাক্তারের পরামর্শ মুরগির ওষুধটা ব্যবহার করা হয়, তাহলে মনে করেন যে ওষুধটা কমই লাগবে।
নগদে কিন্তু। আচ্ছা ভাইজান, আমি একটা বিষয় জানতে চাই, যেটা হচ্ছে যে ব্রয়লার মুরগিতে আপনারা কয়টা ভ্যাকসিন করেন এবং কয়দিন বয়স থেকে ভ্যাকসিন করা শুরু করেন?
ব্রয়লার মুরগিতে সাধারণত চারটা ভ্যাকসিন করতে হয়, পাঁচ দিনে একটা, এগারো দিনে একটা, সতেরো দিনে একটা, আরেকটা হলো পঁচিশ দিনে।
পঁচিশ দিন।
তা আমি আমি সাধারণত আসলে দুই থেকে তিনটা ভ্যাকসিন করি।
আচ্ছা
চার নাম্বারটা খাওয়াই দিই মনে করেন, তা অনেক সময় খাওয়াই, অনেক সময় খাওয়াই না।
আচ্ছা, কি কি ভ্যাকসিন এবং কি রোগের জন্য এগুলি ব্যবহার করেন?
এটা হলো আইবিএনডি রানীক্ষেতের একটা, আর একটা গাম্বু গাম্বুরু দুইটা, আরেকটা হলো লাসুডা, মানে রানীক্ষেতের লাসুডা।
আচ্ছা, রানীক্ষেতের লাসোটা, এই চারটা ভ্যাকসিন মূলত আপনারা করেন। প্রতিদিন হচ্ছে আপনারা এই আপনার কতবার খাবার দেন, প্রতিদিন কত ব্যাগ খাবার যাচ্ছে আপনার?
প্রতিদিন আসলে দুইবার দেওয়ার পরে, কোনো সময় তিনবার দেওয়া পরে।
তিনবার দেওয়া পড়ে।
হ্যাঁ, তা ব্রয়লার মুরগি এটা আসলে সঠিক কেউ বলতে পারবো না, কারণ হলো আজকা প্রতিদিন মনে করেন দেখা গেছে তাদের ওজন বাড়তেছে, খাবারও বাড়তেছে।
আচ্ছা, খাবারও বাড়তেছে। এটা হচ্ছে বর্তমান বাজার এবং হচ্ছে বর্তমান ফিটের দাম। ফিটের দামটা কত হলে খামারিরা লাভে একটু লাভবান বেশি হওয়ার সম্ভাবনা থাকবে আপনি মনে করেন?
ফিডের দামটা আসলে আসলে আমরা বলি যে ফিডের দামটা কমায় ফেলাইতে, কিন্তু আসলে প্রকৃতির পক্ষে ফিডের দামটা ইচ্ছা করলে মনে করেন একটা কোম্পানি ইয়ে করলে পারা যায় না, কারণ এগুলি হলে তারা ইম্পোর্ট করে বিদেশ থেকে, বিদেশ থেকে ইম্পোর্ট করে, ডলারের দাম বেশি, সব কিছুর দাম বেশি, এবং ভালো মানের একটা ফিড তৈরি করতে হলে তাদের খরচ যাবে।
আচ্ছা পারা যায় না। আচ্ছা,
কিন্তু ফিডের দাম মনে করেন যে আমি মনে করি তারপরে তিন হাজারের নিচে থাকলে ভালো। হ্যাঁ, তবে
হ্যাঁ, আমরা যেটা জানি যেটা হচ্ছে যে একটা সময় ছিল যে অনেক সিন্ডিকেট ছিল, বর্তমান যে বাংলাদেশ সেই এখানে হচ্ছে অনেক সিন্ডিকেটগুলো কমে আসতেছে। সিন্ডিকেটের কারণে অনেক সময় দেখা যাচ্ছে রেটটা বাড়ে। তো সাধারণ যারা খামারি তারা যেটা ভাবতেছে যে সিন্ডিকেট তো এখন নাই, সেই হিসাবে তো খাদ্যের দামটা তো কমাতে পারে, এবং এই কমানোর কারণে দেখা যাচ্ছে খামারিরা সুবিধা পাবে।
না কমাতে পারে পারবে
তো এই বিষয় থেকে হচ্ছে খামারিরা হচ্ছে এই দাবিটা তুলেছেন যে আমাদের খাদ্যের দাম কমান, উৎপাদন খরচ কমে আসলে আমরা কম রেটে বিক্রি করলে লাভবান হতে পারবো। যেমন গত কিছুদিন আগে হচ্ছে অনেক খামারিরা বিপুল পরিমাণে টাকা লস খেয়েছেন, যারা মুরগি পালন করেছেন, ব্রয়লার, সোনালি, ব্রাউন কক, এছাড়া হচ্ছে অন্যান্য যে মাংস উৎপাদনের যে মুরগিগুলো আছে এগুলিতে ব্যাপক টাকা লস খেয়েছে।
লস হয়েছে
আমি যেহেতু খামারিদেরকে নিয়ে কাজ করি, অনেক খামারের সাথে আমার সম্পর্ক আছে, তাদের কাছ থেকে আমি যেটা জেনেছি আর কি, চারটা ভ্যাকসিন বলছেন এবং অন্য অন্য ওষুধ সহ তিরিশ দিন বা বত্রিশ দিনে হচ্ছে কত টাকা খরচ যায়?
সব সহকারে মনে করেন, বিশেষ করে যেমন আমি বালু দিয়ে পালি, বালু খরচ কম।
আচ্ছা,
দেখা গেছে আমি এক গাড়ি বালু আঠারোশো টাকাতে কিনলাম, আমার এক গাড়ি বালু আমার একটা বেশ হয়ে যাবে, হয়ে গেল।
হয়ে গেল,
আর তুর যদি কিনি তাহলে আমার আঠারোশো টাকার তুষ হইব না।
হইব না।
বিদ্যুৎ বিল, এই ওষুধ, সব এভরিথিং এভরিথিং মনে করেন যে এক হাজার মুরগি ধরেন পনেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, মানে বিদ্যুৎ বিল সহ বলতেছেন আপনি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
বিদ্যুৎ বিল সহ হচ্ছে পনেরো থেকে আঠারো হাজার টাকা হচ্ছে আপনার ওষুধ এবং বিদ্যুৎ বিল যাবে,
হ্যাঁ, এবং ওই লিটার খরচ সহকারে।
লিটার খরচ সহকারে, মানে যে লিটার যে পরিষ্কার বা ওই যে বালুর যে খরচটা বলেছেন আপনি আর কি, এটা।
হ্যাঁ হ্যাঁ
আর বর্তমান হচ্ছে ছত্রিশশো টাকা বাজার যদি ধরি আমরা, ছত্রিশশো টাকা বাজারে আপনার পঞ্চান্ন ব্যাগ খাবার বলতেছেন লাগবে এক হাজার মুরগিতে, হ্যাঁ পঞ্চান্ন ব্যাগ, তাহলে এখানে এক লক্ষ আটানব্বই হাজার টাকা প্লাস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হচ্ছে ওষুধ এবং হচ্ছে আনুষঙ্গিক খরচ, আর আর হচ্ছে দুই লক্ষ ষোলো হাজার টাকা।
হুম
আর বাচ্চা কিনছেন হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, তো পঁয়ত্রিশ টাকা হলে পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ ষোলো হাজার প্লাস হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আপনার হচ্ছে দুই লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনি মোট খরচ আপনার এখানে গেছে আর কি, আপনার পারিশ্রমিক বাদে আমরা এটা ধরতে পারি।
হুম হুম পঁয়ত্রিশ হাজার। হুম বাদে
তাই দুই লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা যদি খরচ যায়, যদি আমরা পার কেজি যদি ধরি একশো, বর্তমান বাজারে কত বলতেছিলেন?
একশো চুয়ান্ন পঞ্চান্ন, মানে
একশো চুয়ান্ন পঞ্চান্ন, আপনি বলতেছেন এক কেজি আটশো গ্রাম হচ্ছে ওজন আসে, বত্রিশ থেকে
না পঞ্চান্ন বস্তা খাওয়াইলে মনে করেন এই এক হাজার মুরগি দুই কেজি ওজন আসবে।
দুই কেজি ওজন আসবে। পঞ্চান্ন ব্যাগ যদি খাওয়ানো যায় তাহলে দুই কেজি ওজন আসবে, ইন্টু হচ্ছে দুই, হ্যাঁ আচ্ছা, তাহলে তিনশো দশ পার পার পিস মুরগিতে হচ্ছে তিনশো দশ টাকা।
হ্যাঁ, যদি ভালোভাবে পরিচর্যা করা যায়।
আমরা যদি ইন্টু দেই, ইন্টু হচ্ছে এক হাজার পিস, তাহলে তিন লক্ষ দশ হাজার টাকা।
হুম
তাহলে এক বেস মুরগি যদি তিরিশ থেকে বত্রিশ দিন পালা হয় তাহলে টোটাল খরচ আমরা যেটা বাইর করলাম সেটা হচ্ছে দুই লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা হচ্ছে খরচ যাবে। এবং হচ্ছে এখান থেকে বর্তমান বাজার যদি যে একশো চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা বাজার ধরে আমরা হিসাব করেছি, তাহলে তিন লক্ষ দশ হাজার টাকা হচ্ছে উনি বিক্রি করতে পারবে। তাহলে এখানে হচ্ছে প্রায় ষাট হাজার টাকার মতো আর কি লাভের সম্ভাবনা আছে।
হ্যাঁ, প্রফিট আছে।
এটা হচ্ছে বাজারের সাথে ভ্যারি করবে, যদি বাজার বাড়ে তাহলে লাভ বেশি হবে, যদি বাজার কমে যায় তাহলে লাভ কম হবে, যদি বেশি কমে যায় তাহলে লস হতে পারে। তো আমরা যে বিষয়টা হচ্ছে এখানে ক্লিয়ার করলাম সেটা হচ্ছে যে এক হাজার মুরগি যদি আপনারা লালন পালন করেন বর্তমান অনুযায়ী হচ্ছে আপনাদের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো লাভ হতে পারে। বাই যে হিসাবটা দিয়েছে আনুষঙ্গিক যত খরচ আছে সকল কিছু নিয়ে। আচ্ছা, ব্রয়লার মুরগি লালন পালন বিষয়ে যদি একটু বলেন, যারা নতুন খামারে আসতে চায় বা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? কিভাবে করলে তারা লাভবান হতে পারবে বেশি এবং বিভিন্ন রোগবালাই বা বিভিন্ন সমস্যা থেকে হচ্ছে সেফ থাকতে পারবে বলে মনে করেন?
ব্রয়লার মুরগি পালন করতে হলে সবার আগে হলো আপনার হলো আমি মনে করি তাদের জানতে হবে,
হ্যাঁ,
তাদের জানতে হবে যে কোন কোম্পানির বাচ্চা ভালো এবং কোন কোম্পানির খাদ্য ভালো। এবং মনে করেন বললাম আমি যে সবার আগে হলো পরিচর্যা এবং ঘরের ভিতরে কোনো অবস্থা যাতে গ্যাস না হয়।
আচ্ছা, গ্যাস না হয়,
হ্যাঁ, এবং যেমন ধরেন এই যে ব্রয়লার মুরগি আছে, এই প্রতিটা মুরগির পিছনে আমরা খেয়াল রাখতে হবে, প্রতিটা মুরগির পিছনে একটা একটা মুরগির পিছনে তার খেয়াল রাখতে হবে এবং তার খুব অন্তর দিয়ে ব্যবসাটা করতে হবে, মানে নিজের পরিচর্যা খুব নিখুঁতভাবে।
হ্যাঁ খেয়াল রাখতে হবে, মানে পরিচর্যাটা করতে হবে খুব নিখুঁতভাবে,
যদি সে নিখুঁতভাবে পরিচর্যা করে তাহলে এটাতে বেনিফিটের আশা থাকবো। আর সবচেয়ে বড় কথা হলো যে কথা আপনি আগে বলছিলেন, এই কথাটা বলতে মন নাই, যে বাচ্চার দামটা যদি কম থাকে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা যদি বাচ্চার দাম থাকে, তা খাদ্যের দাম মনে করেন যাই আছে মোটামুটি এখন বর্তমান বাজারে, তা মনে করেন যে তারপরও খামারিরা কিছু টিকে থাকবে, টিকে থাকবে যদি বাচ্চার দাম কম থাকে।
কিছু টাকা টিকে থাকতে পারবে আর কি।
আর বাচ্চার দাম যেমন অনেক এখন আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এখন মনে করেন যে এখন কোনো খামারিরা একটা রিস্কে পড়ে গেল।
আচ্ছা, রিস্কে পড়ে গেলে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একটা রিস্কে পড়ে গেল।
এইটা হচ্ছে আমাদের দেশ খাদ্যের দাম কমানোর পরে হচ্ছে বাজারটা একটু বাড়ার পর আবার শুরু করেছে অনেক খামারিরা।
হুম,
এই ফাঁকে দিয়ে হচ্ছে খাদ যারা মুরগি বাচ্চা ব্যবসায়ী আছে তারা হচ্ছে বাচ্চার দাম বাড়িয়ে দিচ্ছে।
দাঁড়াইছে।
আমাদের দেশে আসলে এটা হচ্ছে একটা সিন্ডিকেটের মতো কাজ করে আসলে।
হুম হুম এই সিন্ডিকেটটা ভাঙতে পারলেই আপনার ব্যবসা।
হ্যাঁ, আমাদের দেশে কোনো কিছু হচ্ছে স্থির থাকে না, সবকিছুকে নিয়ে হচ্ছে মানে বিভিন্নভাবে ব্যবসা করার চেষ্টা করে।
হুম হুম
এবং হচ্ছে এখানে সবচাইতে বেশি লসের সম্মুখীন হচ্ছে খামারিরা।
খামারিরা,
এখানে অন্য যারা আছে যেমন বাচ্চা ব্যবসায়ী, খাদ্য ব্যবসায়ী, ওদের কোনো সমস্যা হয় না, সমস্যা হয় মূলত হচ্ছে খামারিদের, আমরা যেটা জানি। তো
আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, নতুন খামারি যারা আছেন তাদেরকে বলতেছি এবং পুরান খামারি যারা আছেন তাদেরকে বলি যে আপনার প্রয়োজনে টাকা কিস্তি নিয়ে নেন, কিস্তি টাকা নিয়ে নেন, তবে আপনারা দোকানে বাকিতে যাবেন না এবং তার কন্ট্যাক্ট কোনো ইয়ে যাবেন না, কন্ট্যাক্টে যাবেন না, আপনারা কিস্তি টাকা নিয়ে নেন, কিস্তি টাকা নিয়ে নেন, কিস্তি পরিশোধ করতে থাকেন, তবে আপনার নগদ টাকা ব্যবসা করেন, নগদ টাকা ওষুধ কিনেন, নগদ টাকা খাদ্য কিনেন, নগদ টাকা বিক্রি করেন, মানে নগদে যদি আপনি যেতে পারেন তাহলে আমি মনে করি নগদে যেটা টাকাটা আপনার এতগুলি খাদ্য পঞ্চান্ন বস্তা খাদ্য যে ইয়ে হবে, এটা আপনার মাসিক কিস্তির অর্ধেক হয়ে যাবে।
আচ্ছা, কোন টাকা যাবেন না, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার বলে সকল খামারিদের বলা যে আপনার নগদ টাকা নগদে।
নগদে করার চেষ্টা করে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, ভাই যে বিষয়গুলো বলেছেন এবং হচ্ছে নতুন খামারি এবং হচ্ছে আনুষঙ্গিক ভাই যে খরচটা দিয়েছেন, আমি মনে করি যে বর্তমান যদি আপনারা খামার করতে চান তাহলে ভেবে চিন্তে করলে আশা করি আপনারা লাভবান হতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।